হ্যালো বন্ধুরা, আজ আমি ঘরের পদ্ধতিতে naan puri করছি। ময়দাটা আগের থেকেই মাখানো করা আছে। এর উপকরণ পাঁচশো ময়দা, দু চামচ সাদা তেল, এক বাটি টক দই, কস্তুরি মেথি, গোটা জিরে, স্বাদ মতো নুন। এবার ডোটাকে মাখানোই আছে। আমি এবার ওটাকে বেলবো, বেলে তেলে ছাড়বো। উল্টে পাল্টে নিলাম, নেওয়ার পরে এটাকে তুলে নেব। বেশি লাল করা যাবে না, একে সাদা সাদাই থাকবে। এটা হয়ে গেছে, আমি তুলে নেব, নিয়ে প্লেটে রাখবো। এটার সাথে আপনি যে কোনো চাটনি, তরকারি দিয়ে খেতে পারেন।